কি বলবেন এ ব্যাপারে?
কোনো ব্যাপার নেই তো। তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল করলে আর্মস নেওয়ার অধিকার আছে, তৃণমূল করলে আর্মস নিয়ে করা অধিকার আছে।
একটা ছাত্র, একজন ছাত্র রাজনীতি,
ছাড়ুন তো ছাত্র রাজনীতি। ছাত্ররা কোন কলেজে লেখাপড়া হচ্ছে, কোনো স্কুলে লেখাপড়া হচ্ছে? সব মিড ডে মিল চুরি করার ধরনের এক হাজার কোটি টাকা মিড ডে মিলের স্কিম আসছে, যে কোনো সময় আপনি দেখবেন এদের এগেনস্টে মামলা হচ্ছে।
এক হাজার কোটি টাকা।
এক হাজার কোটি টাকা মিড ডে মিলের স্কিম, যত ছাত্র নেই তার থেকে বেশি মিড ডে মিল খাওয়া হচ্ছে।
তাহলে এখন বর্তমানে আইনের শাসনের অবস্থা খুব খারাপ।
আইনের শাসনই নেই, আইনের শাসন কোথায় আছে?
তো তো ছাত্র পরিষদের কোনো পদে নেই তো, ক্রিমিনাল ক্রিমিনালের মতন প্রশাসন দেখবে। ও যদি ছাত্র পরিষদের কোনো পোর্টফোলিও হোল্ডার হতো তাহলে অবশ্যই আমি কোনো মন্তব্য করতাম।
অনেকের সঙ্গে ছবি আছে,
সে ছবি থাকা মানে কি, যারা রাজনীতি করে তাদের সঙ্গে ছবি থাকতেই পারে।
ক্রিমিনালের সঙ্গে ছবি থাকলে রাজনৈতিক নেতাদের,
ক্রিমিনাল প্রশ্ন ছবি তো আর মানে যে নেতা সে তো গিয়ে ওর সঙ্গে ছবি তুলছে না। এরা বরাবরই এইসব সুযোগ সন্ধানী একটা মুডে থাকে, যে নেতা গেল সঙ্গে ছবি তুলে আর সেলফি নিয়ে ছেড়ে দিল বাজারে। এরা এইসব ধান্দায় থাকে। নেতার কিচ্ছু করণীয় নেই, নেতা মানুষের মধ্যে মিশতে চায়, মিশতে হয়, চব্বিশ ঘন্টা থাকতে হয়।
নেতা যখন জানে
ক্রিমিনাল যে বলছে আপনি, যখন আপনি আজকে দেখলেন তার হাতে কোনো পিস্তল আছে, কালকে তো ছিল না, কালকে পর্যন্ত এই ছবি ছিল না তো, এ তো ছবি তোলার পর সে হাতে নিয়ে এই যে সেলফি দিচ্ছে। প্রশ্নটা হচ্ছে অবশ্যই খারাপ।
কি বার্তা যায় সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে বা।
আমি বলছি সে ক্রিমিনাল ক্রিমিনালের মতন ট্রিটমেন্ট অবশ্যই পাবে প্রশাসনের কাছ থেকে, এবং প্রশাসন প্রশাসন যথেষ্ট কঠোর পদক্ষেপ নেবে, আমার স্থির বিশ্বাস। বাট যেহেতু ছেলেটি কোনো ছাত্র পরিষদের কোনো পোর্টফোলিও হোল্ডার নয়, সেহেতু আমরা কেন এর দায়িত্ব নিতে যাব? সে যদি সমাজ বিরোধী হয় সমাজ বিরোধীর মতন থাকবে, প্রশাসন ব্যবস্থা নেবে।
কখন দিয়ে বলছে আসতে।